গোয়াতেও এরকম খুঁজে খুঁজে একটা দোকান বের করেছি। সকাল থেকে এখন কিছু খাইনি। সবজিটা মোটামুটি আমার একটু মিষ্টি লাগলো সবজিটা। চিকেন থালি, আর চিকেন থালির প্রাইস ছিল 250 টাকা।
আমার দরকার আমার কাছে এসো না, তাও ঠিক আছে, কিন্তু যেটুকু বলবো সেটুকু পাবে।
সো গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো ব্যাক টু ব্যাক আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে এমন একটা মজাদার ভিডিও, যেটা হচ্ছে গোয়ায় নাকি মানে সব জায়গায় তো বাঙালি ফুড তো পাওয়া যায়, ঠিক আছে। তো গোয়াতেও এরকম খুঁজে খুঁজে একটা দোকান বের করেছে। তো সেখানকার যে খাওয়া দাওয়ার, বাঙালি কালচারের যে খাওয়া দাওয়ার, তো সেখানেই আজকে খাওয়া দাওয়া করবো। এখন আমি দাঁড়িয়ে আছি কোথায় জানো? জানো কি? এই হচ্ছে ঠিক দেখতে পাচ্ছ একদম সমুদ্র মানে বিচে দাঁড়িয়ে আছি। তো টাইমটা অনেকটাই হয়েছে, আর বেশি বকছি না, খুব খিদে পেয়েছে, ঠিক আছে। সকাল থেকে এখনও কিছু খাইনি। আর আজকে ভিডিওটা কতটা কি তোমাদের সামনে ভালো রাখতে পারবো জানি না, বাট ভিডিও যদি ভালো হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর কীরকম কি তোমাদের ভিডিও লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তার আগে কি যারা এখনো আমাকে চেনো না, আমি হলাম দীপ্তনা, তোমরা হচ্ছে chicken lover, welcome to my channel খাও ঘোরো আর চিল করো। তো চলো এখন যাওয়া যাক, আর দুপুরে লাঞ্চটা মানে মধ্যাহ্নভোজটা করা যাক। তো দেখো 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 বেশ কয়েকদিন ধরে কিন্তু আমি টার্গেট নিয়েছিলাম আর খুঁজে পাচ্ছিলাম না যে গোয়াতে এখানে বাঙালি হোটেল বা বাঙালি থাকার জিনিস বা বাঙালি খাওয়া দাওয়ার কোথায় পাওয়া যায়। তো বেশ কয়েকদিন পর জানতে পারলাম, সেখানে গেলাম, দেখে এলাম ফার্স্ট টাইম। তো আজকে সেকেন্ড টাইম যাচ্ছি, সেকেন্ড টাইম বাট খাওয়া দাওয়া আজকে প্রথমবার করব। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের মজাদার ইন্টারেস্টিং ভিডিও। চলো আর বেশি কথা বলছি না। আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এই দিকে হচ্ছে সি বিচ মানে কোলভা বিচ, আর এইটা হচ্ছে টোটালটাই হচ্ছে মানে বাস স্ট্যান্ড, ঠিক আছে। এখান থেকে সব জায়গায় যাওয়ার বাসও তোমরা পেয়ে যাবে। হোটেলটা হচ্ছে ওই দিকটা করে, বাবু মশাই, নাম হচ্ছে বাবু মশাই। তো আজকে যাব সেখানে, আর দেখা যাক আজকে দুপুরে কি খাওয়া যায়। তো ফাইনালি এখন পৌঁছে গেছি হোটেল বাবু মশাই, ঠিক আছে, যেটা হচ্ছে একদম কোলভা বিচের ঠিক লেফট সাইডেই রয়েছে। এই হচ্ছে হোটেল বাবু মশাই। তো এখন এখানেই যাব, আর এখানে কি কি পাওয়া যায় সেটাই দেখবো। তো বাইরে অবশ্যই ব্যানার টাঙিয়ে দিয়েছে, চাইনিজ অ্যান্ড স্ন্যাক্স সব কিছুই পাওয়া যাচ্ছে, ঠিক আছে। মানে বাঙালি থালি থেকে শুরু করে গোয়ান থালি সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তো বেসিক্যালি এই হচ্ছে ওনাদের একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট বা হোটেল বলতে পারো, ঠিক আছে। এই হচ্ছে ক্যাপাসিটি। এখানে বসে তোমরা আরামসে একদম পাখার তলায় বসে তোমরা কিন্তু খাওয়া দাওয়া করতে পারবে। আর দুপুরে আজকে কী খাওয়া দাওয়া করছি চলো তাহলে দেখা যাক। তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখন বসে পড়েছি, আর আজকের যে মেনুতে নিয়ে নিয়েছি চিকেন থালি, ঠিক আছে। আমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে আছে চিকেন, ঠিক আছে, এখানে একটা সবজি আছে, ডাল আছে, আর আলু ভাজা আছে, আর এই কোয়ান্টিটি হচ্ছে রাইস মানে ভাত আছে আর কি। আর তার সাথে হচ্ছে এখানে যে স্যালাডটা হচ্ছে কমপ্লিমেন্টারি আছে পুরোপুরি। আর চলো তাহলে আর দেরি না করে এখন তাহলে খাওয়া যাক নাকি।
এখানে চিকেন আছে 3 পিস, ঠিক আছে। তাহলে এখন শুরু করা যাক। তাহলে লেন্থ ঠিকই আছে, একদম ঝরঝরে আছে চাল। একটু ডাল নিয়ে নিই। তো ফার্স্ট ডাল আর আলু ভাজার সাথে একদম জাস্ট মাখো মাখো একটা ব্যাপার, ঠিক আছে। একদম ঘরোয়া স্টাইল পুরো। অনেক হোটেলে কী হয়, ডালের যে দানা বা ডালটা দেখা যায় না, বাট এখানে সেটা পাওয়া গেছে, ঠিক আছে। আর টেস্ট ডালের একদম পুরো জিরে ফোড়ন দিয়ে ডাল বানিয়েছে, পুরো একদম পুরো ঘরোয়া একদম। সবজিটা টেস্ট করে দেখি। অ্যাকচুয়ালি লাউয়ের একটা সবজি, সবজিটা মোটামুটি আমার একটু মিষ্টি লাগলো সবজিটা। এবার পালাতে চিকেনের, ওফ গ্রেভিটা একদম সেই লাগছে। চিকেন ট্রাই করে দেখি। চিকেনের পিস ঠিকঠাকই আছে। এবার মেন ব্যাপার হচ্ছে টেস্টটা কতটা ভালো হয়েছে। চলো একটা স্পেশাল চিকেনের সাথে বাইট হয়ে যায়, ভালো খেতে, একদম পুরো বাঙালিয়ানা, ঠিক আছে, একদম পুরো ঘরোয়া রান্না যেটা একদম সেরকম। চিকেনটা যেরকম সুন্দর খেতে সেরকম টেস্টও আছে, আর চিকেনগুলো সেরকম কিন্তু মানে বয়েলড বা সেদ্ধ হয়েছে, ঠিক আছে। তো সব ফাইনালি কিন্তু আজকের মতন কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর আজকে লাঞ্চে কী কী খেলাম তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি। চিকেন থালি, আর চিকেন থালির প্রাইস ছিল 250 টাকা। হ্যাঁ, দামটা হয়তো একটু তোমাদের কাছে বেশি লাগতে পারে, বাট এখানে এইরকমই দাম আছে, যেটা আমাদের কলকাতার মতন ভেবো না, ঠিক আছে। চিকেন থালি 250, যে একদম ঘরোয়া বাঙালি খাবার দাবার এখানে পাওয়া যাচ্ছে। আর যদিও এটা আমার ফার্স্ট টাইম এখানে আসা, তো আমার তো খারাপ লাগেনি, আমার ভালোই লেগেছে। তো হ্যাঁ, তবে এরপরে কিন্তু বিভিন্ন আরও থালি আছে, যেমন গোয়ান স্টাইল থালি আছে, ঠিক আছে, গোয়ান ফিশ থালি আছে, সেইগুলো তোমাদের সামনে আস্তে আস্তে নিয়ে আসবো, তবে একটু আমাকে সময় দাও। আমি এখন হোটেল বাবুমশাইয়ের সামনে দাঁড়িয়ে আছি, আর এনার সাথে আমার পরিচয় হলো, ইনি হচ্ছে দোকানের মালিক। তো কাকু, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম পরিমল শীল,
আচ্ছা, আপনি তাহলে কলকাতা
আমি কলকাতার শান্তিপুর আমার বাড়ি।
শান্তিপুর বাড়ি, বাহ। আপনার হোটেলে যেটা খাওয়া দাওয়া তো করলাম, আর সত্যি কথা বলতে একদমই বাঙালিয়ানা ঘরোয়া রান্না পুরো আজকে আপনার হোটেল থেকে খাওয়া দাওয়া করলাম। তো আপনার এখানে হোটেলটা কত বছরের?
দেখো, আমাদের হোটেল তো রয়েছে এটা 18 বছরের।
আচ্ছা,
আমাদের মেন বিজনেস হচ্ছে প্যাকেজ ট্যুরের।
Package tour.
হ্যাঁ,
আচ্ছা, যদি একটু বলেন প্যাকেজ ট্যুর।
কলকাতা থেকে আমাদের বুক হয়ে যায়, আমরা কলকাতায় সব ফেয়ারগুলো করি।
আচ্ছা
ওখান থেকে ট্রাভেল এজেন্সি বা ইন্ডিভিজুয়াল বুকিং, তুমি যদি আসতে চাও, আমাদের খুব সুন্দর হোটেল রয়েছে, সুইমিং পুল, ছোট হোটেল থেকে বড় হোটেল, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কারো পয়সা কম থাকে ইকোনমিক ট্যুরও রয়েছে, আবার হাইফাইও রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর তুমি তো যাইগুলো খেলে আমাদের সাধারণত সবার জন্য, আমাদের যেসব প্যাকেজে থাকে চিংড়ি মালাইকারি, কাঁকড়া ঝাল, মাটন কষা, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এগুলো তো থাকেই প্যাকেজে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে 4-4 নাইটের প্যাকেজ হয়, আমরা পিক আপ করি, আমরা ড্রপ দিই, আমরা সাইট সিন। আর প্রথম কথা, আমি একটা বাঙালি, আমি এখানে থাকি, আমি গাড়ি চালিয়ে আমি নিজেই পিক আপ করতে যাই।
ও মাই গড, এটা
এই কথাটা সারা পশ্চিমবাংলার কেউ বলতে পারবে না। যত ট্রাভেল এজেন্সি আছে, যত বড় ট্রাভেল এজেন্সি আছে, কোনো ওনার বলতে পারবে তোমাকে আমি যাব আপনাকে পিক আপ করতে?
আচ্ছা, না, গাড়ি পাঠিয়ে দেবো, একদমই তাই
এই কথাটা গাড়ি পাঠিয়ে দেবো, সেই গাড়ি যাবে কিনা পৌঁছাবে তার তো গ্যারান্টি নেই, কিন্তু আমি তো থাকবো, আমার গ্যারান্টি, আমি নিজে যাব।
না। বাহ।
এটাই হচ্ছে আমাদের সার্ভিস।
আর মোটামুটি কোন সময়টা এলে মানে গোয়াতে সব থেকে বেস্ট?
দেখো, এখন তো পিক আওয়ার তুমি একটু আগেই শুনছিলে, সব বুকিং হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ একদম।
তো সবে
আচ্ছা, মোটামুটি প্যাকেজ কিরকম থেকে স্টার্টিং?
দেখো, আমাদের 3 নাইট 4 ডেসে 7,500 থেকে শুরু পার হেড, 3 রাত 4 দিন।
আচ্ছা, পার হেড। আচ্ছা, বাহ।
এতে থাকা খাওয়া, সাইট সিন, শেয়ারিং বাসে। এবার গ্রুপ আসলে ইন্ডিভিজুয়াল গাড়ি টাড়ি নিতে সেটা কথা বলে করা হয়।
আচ্ছা, করা হবে।
হ্যাঁ, আমাদের 20,000 টাকারও প্যাকেজ আছে, যেমনি তুমি টাকা দেবে তেমনি আমরা রাখবো।
আচ্ছা আচ্ছা,
একটাই কি, চিটিং জিনিসটা আমাদের মধ্যে হয় না, আমরা করি না। আমার দরকার আমার কাছে এসো না, তাও ঠিক আছে, কিন্তু যেটুকু বলবো সেটুকু পাবে।
বাহ। আচ্ছা আচ্ছা, আপনাদের বাবু মশাই হোটেলের একটু অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের বাবু মশাই হচ্ছে কলুয়া বিচ, হোটেল আকাশিয়া, তার পাশে।
আচ্ছা আচ্ছা, আর
বিচে এসেই বাঁদিকে দেখবে আমাদের হোটেল পেয়ে যাবে।
আর আপনি একটু ফোন নাম্বারটা বলে দিন।
আমাদের 9923641140।
অবশ্যই।
আমাদের এবং গুগলে তুমি যদি সার্চ করো গোয়া বাবু মশাই বেঙ্গলি রেস্টুরেন্ট বলে সার্চ করবে, গোয়া বাবু মশাই প্যাকেজ ট্যুর বলে সার্চ করবে, পেয়ে যাবে।
আচ্ছা, বাহ। তাহলে এখনো বন্ধুরা যারা তোমরা ভাবছো গোয়াতে আসবে, প্ল্যানিং করছো, তাহলে অবশ্যই এনার সাথে যোগাযোগ করে নিন, ঠিক আছে? নাম্বার, ওয়েবসাইট সবই রয়েছে, আর ঝটপট চলে আসুন।
এবং আমাদের রিভিউটা দেখে নিও, ভালো ভালো লোক সব যারা রিভিউ দেয় তাদের ফোন নাম্বার রয়েছে, সে রিভিউ তো হয়তো আমাকে দেখতে পাবে, যারা ফটো তুলে রিভিউ দেয়।
অবশ্যই। আচ্ছা, একদম একদম, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিতে হবে, ঠিক আছে? তো চলো, টাটা, বাই বাই।